ভাই বউ কয় দিছে ভালো সবার সাথে ব্যবহার করবে, যাকে দেখা পাবেন তাকে সম্মান করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন? ভাই সবাই ভালো আছে?
হ্যাঁ মিয়া, আমি আপনার ভাইরা আর আপনি বলেন চাচা, মাথায় কি তারটা ছিঁড়ছে নাকি?
ভাই বউ কয় দিছে সবার সাথে ভালো ব্যবহার করার কথা, যাকে দেখা পাবেন তার সাথে চাচা। আচ্ছা চাচা আগে না
যাও, কোন হ্যাবলার সাথে বিয়ে দিল মোর শ্বশুর।
বউ কোনো মনে তো হাত আমার সাথে বউ আইলো না, একটা লোকের আমার ব্যবহার ভালো মনে হলো না। আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। ধর বেড়া, আমি তোমার চা শ্বশুর মস্কারা করার জায়গা পান না।
হ্যাঁ ভাই বউ কয়ে দিছে সবার সাথে ভালো ব্যবহার করবে, আর খালি এদিকে লোকের ব্যবহার কত লুজ। আমি এ কি করিলাম? আমি কি পাগলের বংশ বিয়ে করলাম? গ্রামটা তো পুরোটা পাগল মনে হয়। আসসালামু আলাইকুম চাচা, চাচি ভাই ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আরে কি ভুল বকেন, আমি তো আপনার সম্বন্ধে
সবাই আমাকে পাগল বানিয়ে দিল, পাগলের বংশ ধরে দেখো মাথায়।
বাবাকে মানা করলাম হাবলার সাথে বিয়ে দিও না, তাও হাবলার সাথে বিয়ে দিল।
কি খবর? আমার ভ্রমণ কি গাড়িও কিনছে নাকি?
Wow.
গাড়ি কেমন দেবেছে খুলি? আসসালামু আলাইকুম ভ্রমণদি, ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে?
এই শালি সওয়াল কয় কি, আমি নাকি বলে ওর হোমন্দি, আমি হয় ওর শ্বশুর, এই আমাকে কয় হোমন্দি। এই দেখি তো জামাই মদ টদ খাইছে নাকি?
হুম, খবরদার সুমে দেওয়ার চেষ্টা করেন না। আমি তোমার বেড়িকেও সুমে দিবে দেই না, তোমার বেড়ির মুখ গন্ধায়, তোমারও মুখ গন্ধা আছে, আর সুমে দেওয়া আমাক।
শালি সওয়াল কয় কি রে? হ্যাঁ, একার সাথে মেয়ের বিয়ে দিলাম রে, মেয়ের জীবনটা নষ্ট করলাম নাকি রে? হ্যাঁ না, জামাই সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, হাজার হলে তো মেয়ের জামাই, মেয়ের জামাইয়ের সাথে এরকম করা যাবে না। বাবা আমি তোমার সম্বন্ধী না বাবা, আমি তোমার শ্বশুর আব্বা।
আব্বা, আব্বা।
হ্যাঁ বাবা।